ফিরাইতে পারুম কিনা, এই নিশ্চয়তা আমি আমার মনকে দিতে পারছি না। আমরা যারা হায়াতের মালিক হয়েছি, আমরা হায়াতকে কত বিনষ্ট করে ফেলি, অথচ কেন আল্লাহ তৈরি করলেন? আল্লাহ পাক বলেন, "খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" দুনিয়ার জীবনে কারা সুন্দর আমল করে, কারা সুন্দর সুন্দর আমার পছন্দনীয় আমল করে, আমি এই জন্য হায়াতটা দান করেছি। ফলে কি দিবেন আল্লাহ? জান্নাত। এই জন্য হায়াত যেটা গেছে, এটা কি আর ফিরে আসবে? মালিক বলে গোলামকে, "আমার জন্য এক টুকরি ফল নিয়ে আসো আমার পুরা বাগান থেকে। এদিকে আঙ্গুর, এদিকে আপেল, এদিকে এই ফল, এদিকে সাজানো।" এখন গোলাম মনে করছে বড় সহজ, এত বিশাল বাগান থেকে এক টুকরি ফল নেবো, বাছাই করি, এত কঠিন জিনিস না। বাস, বাস, বাদশা দুইটা শর্ত দিল, আমার এক জায়গাতে দ্বিতীয়বার যেতে পারবে না, পিছন দিকে আসতে পারবে না, যে দরজা দিয়ে যাইবে আরেক দরজা দিয়ে বাইরে দিবে। হ্যাঁ, এরকম শর্ত লাগাই দিল। তো লোকটা ঢুকলো, দেখলো যে বাগানে তেমন ফল নাই এখানে সামনের দিকে। তো ভাবলো যে সামনে থেকে নিব। সামনে দেখলো ভালো ফল দেখলো, চিন্তা করলে এখান থেকে নিবো নাকি, আবার ভাবলো না সামনে নেব। এরকম ভাবতে ভাবতে সে সামনে আরো ভালো ফল দেখে, ভালো ফল দেখতে যে নিমু আর কি, নিমু আর কি, সে বারণ করতেছে নিমু আর কি, পরে পুরাই নিমু, এত সহজ, বাগানে তো অনেক ফল আছে। কিন্তু যখন সামনে গেল, দেখলো যে না, ফল তো এখন কমে যেতেছে, এখন বাদশার দরবারে নেওয়ার মতো আর ফলের সুযোগ নেই। এখন গেট এসে গেছে, এখন সে কাঁদতে আছে, কি করা যাবে? এখন পিছের দিকে আসাও নিষেধ, সম্ভব নয়, এক জায়গায় দ্বিতীয়বার যাওয়াও যাবে না। হ্যাঁ, এখন গেট এসে গেছে, এখন বসে কাঁদতেছে, কাঁদলেও আর কিছু করার না, সে বেরিয়ে যেতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই দৃষ্টান্তটা বানাইছেন যে দেখো, টুকরি মানে তোমার আমলনামা, আর বাগান মানে তোমার হায়াত। পিছন দিকে মানে তোমার হায়াতকে পিছন দিকে না, যাদের দাড়ি ফাঁকি গেছে, অতীত হায়াত চলে গেছে, এটা কি আর ফিরে আসবে? তাহলে আমাদের আমলনামার টুকরিকে ভালো আমল দিয়া, জীবনের ভালো আমল দিয়া, যেটা আল্লাহ রাসূল নির্ধারণ করছেন, এটা দিয়ে ফুরাইতে হইব। পিছনেও যাওয়া যাবে না, এক জায়গা দ্বিতীয়বারও যাওয়া যাবে না। এবং নিজে প্রত্যেকে চিন্তা করতে হবে আমি কোন অবস্থানে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পিতা বানাইছেন, টাইটেল দিছেন, পিতা বানাইছেন মানে আমরা বাপ হয়েছি, সুনামধন্য করেছেন, কিন্তু একটা জিম্মাদারি আমাদের আসছে। আলহামদুলিল্লাহ, আমরা যারা আজকে এই মাদ্রাসার ছাত্র অভিভাবক উপস্থিত হয়েছি, আমরা আপনাদেরকে সিউরিটি দিতে পারি যে আপনি জীবনের একটা কাজ করেছেন, আপনার সন্তানকে প্রতিষ্ঠানে শিক্ষা দিতে দিয়ে একটা কাজ করেছেন, কি আপনি আল্লাহর নৈকট্যতা অর্জন করতে যাইতেছেন। কোরআন মজিদের মধ্যে আল্লাহ বলছেন, হাসরের ময়দানে সন্তানের আফিলের কারণে জান্নাত ওয়াজিব হবে, জান্নাত পাইয়া যাবে তার আমলের কারণে, কিন্তু সন্তানকে বিপথে বিপথ পরিচালনার কারণে সন্তানের আফিলে জান্নাত তার ধারণ হয়েছে, এমন ব্যক্তি জাহান্নামে নিয়ে যাবে। সন্তানে বলবে, "আমাদের পায়ের নিচে দেন", জাহান্নামে তাদের। বলেন, দুনিয়াতে কোনো সন্তান যদি মাতা পিতাকে এমন অবমাননা করে সমষ্টিগত মানুষের সামনে, একে কি আর সন্তান হিসাবে পরিচিতি দিবে?
ত্যায্য পুত্র করবে। কিন্তু হাশরের ময়দানে এমন কোনো ক্ষমতা কোনো বাপের থাকবে না। তল্লাশি করে দেখবে বাপ তার জিম্মাদারি পালন করছে কিনা। তো আমরা তো যারা জিম্মাদারি পালন করছি সেটা ধরা খাবে, যারা সন্তানকে নিয়ে পালন করি না সেটাও ধরা খাবে। ওরা জাহান্নামে যাবে, এরা জান্নাতে যাবে। আল্লাহ পাক বলেন, لا يستوي أصحاب الجنة وأصحاب النار। জাহান্নামী আর জান্নাতীরা কখনো এক হইতে পারে না। এই জন্য আমরা সন্তানকে কোরআন মজিদের তালিমে দিয়া আমাদের জান্নাতকে আমরা কামাই করতেছি, এটা আমাদেরকে মনে করতে হবে। সার্বিক সহযোগিতা এই প্রতিষ্ঠানে যারা করেছেন, বলে আমার অর্থ নাই হুজুর, আমি অন্তর দিয়া করছি, আল্লাহ পাক আপনার অন্তরের খবর রাখে, আল্লাহ ইয়ালামু মা ফিস সুদূর, অন্তরের খবরও আল্লাহ জানে। আল্লাহ পাক আপনার অন্তরের মহব্বতের কারণে মুক্তি দান করে দিবে। এই জন্য সন্তানকে আলেম বানাবো, আলেমদেরকে মহব্বত করুন এবং ছাত্রদেরকে মহব্বত করুন। সবচেয়ে শিক্ষকদের তাজিম করবেন, পারলে চা একটা খাওয়াইবেন, কি হবে, 5 টাকা আপনার যাবে, কত টাকা কোথায় যা, কিন্তু আপনার এই 5 টাকার চা খাওয়ানির কারণে আন্তরিকতা প্রতিষ্ঠানের প্রতি শিক্ষক যেটা দিবে, আপনার শত ছাত্রদের সেই আন্তরিকতাটা বন্টন হবে। তালিম দিবে, তাকে মহব্বত করবে, তাকে উঠানোর চিন্তা করবে, আপনি যোগ করে দিলেন। এই জন্য সর্বোচ্চ তাজিম করবেন। শিক্ষকদের যদি কোনো দোষ থাকে, ঠিক ওনাদের অভিভাবক যারা, যেমন হযরত শুরার সেক্রেটারি জেনারেল, সারা হাতিয়ার নুরানি মাদ্রাসাগুলো নিয়ে ফিকির করে।